Good morning.
Good morning.
সকাল সকাল এখন 10টা 10:30 বাজে।
Good morning.
আর এখানে এখন হচ্ছে ডিম টোস্ট।
টোস্ট।
আজকে মনোজিতের হাতের গুড মর্নিং। মনোজিতের হাতের ব্রেকফাস্ট বানানো ব্রেকফাস্ট আজকে আমরা করব। এখানে ডিম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, নুন একসাথে ভালো করে ফেটিয়ে নিয়ে তাতে ডিপ করে করে মনোজিৎ ব্রেডগুলোকে এখানে অল্প অল্প তেল দিয়ে ভালো করে এপিট এপিট করে ভেজে নিয়েছে। আমাদের জন্য ব্রেড টোস্ট আর নিজের জন্য এখানে বাঁচা কুচা ব্রেডের স্লাইসের সাইড দিয়ে ডিম দিয়ে ব্রেড অমলেট ভুর্জি, তাই তো?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, রান্না করেছো, রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে যাও, আমি আবার লাঞ্চ বানাবো। কি চলো। Hello everyone, good morning, welcome back to my channel. আমি মধুমিতা আর তোমরা আমার ব্লগ দেখছো সুদূর ম্যানচেস্টার থেকে। আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালোই আছি। রবিবার সকাল সকাল বরের হাতের ব্রেকফাস্ট দিয়ে যদি দিনটা শুরু হয়, দিনের বাকিটাও আশা করি ভালোই কাটবে। বাবা বাবা কেমন বানিয়েছে ব্রেডটা?
Heavy.
হুম, কেমন করে হেভি দেখা একবার দেখিয়ে দে।
Heavy.
ভালো হয়েছে।
সকাল সকাল কোথায় বেরিয়েছো? হুম, চলে এসো। হুম, ফোয়ারা।
ব্রেকফাস্ট সেরে মনোজিৎ আর রিও একটু নিচে এসেছে, কারণ একটা দাদা একটু দেখা করবে আর কয়েকটা জিনিস দেবে, সেই জন্যেই আসা। তো মনোজিৎ একাই আসতো, তো আর একজন বায়না ধরেছে, বাবা ছাড়া তো চলবে না ওনার, সেজন্য বাবা বাধ্য হয়েই নিয়ে এসেছে। আর রবিবার একটু বাইরে বেরোনোও হলো, একটু হাঁটা চলা হলো, এই আর কি। তো আজকে আমি বানাচ্ছি কচুর লতি। এই যে এখানে প্রায় হয়েই গেছে, শুধু একটু ঝাল দেবো রিওরটা তুলে নিয়ে। আর চলো এখন টেস্ট করাই দেখি যে নুন আর একটু মিষ্টি দিয়েছি, ঠিকঠাক আছে কিনা। টেস্ট করবে? হ্যাঁ, গরম আছে, গরম আছে।
ভেন্ডির ঝাল ভাই।
টেস্টটা ঠিকঠাক আছে কি? শুধু ঝাল দিলেই হবে না ঝাল দিলে একটু নুন দিতে হবে?
না, দিতে হবে না নুন।
ঠিক আছে, ওকে। রিও টেস্ট করবি? কি করছো? এইটা তুই কোত্থেকে পেলি?
আমি দিচ্ছি।
এনে তোর জন্য তরকারি টেস্ট করার জন্য রেখেছিলাম, বাবা করলো, তুই করবি তো কর।
বল কেমন?
হেভি।
দাঁড়াও কি বলে দেখি কেমন। তুই দুপুরবেলায় খাবি তো ভাত দিয়ে? রাখবো না ঝাল দিয়ে দেবো? রাখবো? কেমন হয়েছে বল।
হ্যাপি।
আচ্ছা, কি করছিস তুই? কিরম করে দেখি একটু জানলা মুছছিস? এক জায়গাতেই মুছলে হবে? কে দিল তোকে এটা?
বাবা।
ও বাবা বলেছে মুছতে? ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আমি নিচ্ছি। মুছছি। ধুলো বাড়ি পড়েছে। কাঠটা মুছছি, কাঠ গাড়িতে মুছছি। দেখি এই চাকাটা দেখি, এই চাকাটা মুছছি, গাড়িটা মুছছি। মুঠা গাড়ি, মুঠা গাড়ি, মুঠা।
কি মুছছো?
জানলা।
পরিষ্কার হচ্ছে?
হুম।
আচ্ছা। কাজটা
দেখো হেলিকপ্টার উঠছে। এটা পুলিশে?
ইউজুয়ালি তো শনি রবিবার ওদেরই ওড়ে, উপর থেকে দেখতে থাকে কে কি করছে না করছে।
ও বসো দেখি আজকে। এই আজকে পার্কে যাবে? হ্যাঁ, তোমার কাজ নেই তো? মানে আচ্ছা ঠিক আছে চলো।
তাড়াতাড়ি চলে এসে বসবো।
বুস্ট দিলে চলে।
হুম।
সো আমরা এখন লাঞ্চ করতে বসছি, আর আজকে লাঞ্চের পুরো দায়িত্ব নিয়েছে মনোজিৎ।
হ্যাঁ, না না,
মানে খাবার দাবার বেড়ে রেডি করা, আলু সেদ্ধ মাখা, সব ভাত বাড়া, সব কিছু গুছিয়ে খেতে দেওয়া, রিওকে খেতে দেওয়া, সব কিছুর দায়িত্ব নিয়েছে যে পাপা, তাই তো? আজকে হয়েছে লাউ চিংড়ি বলছি, এটা কচুর লতি দিয়ে চিংড়ি দিয়ে একটা তরকারি হয়েছে, আর হয়েছে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ডিম রয়েছে, আর তেল আছে, আর রয়েছে আলু সেদ্ধ, ব্যাস। ও আরও আছে এখানে আমের চাটনিটা কালকে রাতেই আমি করে রেখেছিলাম, গোটা সেদ্ধ করছিলাম যখন, তখন পাশের গ্যাসে আমি চাটনিটাও বানিয়ে নিয়েছি। এই যে আমের চাটনি রয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ।
লাঞ্চ।
হ্যাঁ কি? হ্যাঁ লাঞ্চ করছো?
লাঞ্চ।
ঠিক আছে করো। কেমন হয়েছে ঝাল দেওয়ার পরে?
হুম, দারুণ দারুণ আছে।
হ্যাপি অনেক।
আজকে আমাদের বাড়িতে লাঞ্চে দুটোই হয়ে গেছে বাংলাদেশি আইটেম।
কচুর লতি আর ইলিশ মাছ, যদি ইলিশ মাছটাকে আর বাংলাদেশি বলি না বাবা।
না, এখন সবাই সব কিছুই খায়, বাট স্টিল মানে যদি ধরা হয় আর কি তাহলে।
না।
সো ফাইনালি আমরা তিনজন রেডি হয়েছি। এই যে, আর এই যে আমাদের এখানে একটা নতুন সংযোজন হয়েছে, আমাদের জুতো পরার জন্য এখানে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। তো এটা ধরাতে হওয়াতে না দারুণ সুবিধা, এখানে বসে জুতোটা খুব ভালোভাবে পরা যায়, নাহলে এই দাঁড়িয়ে জুতো পরতে খুব অসুবিধা হয়। স্পেশালি রিওকে যখন জুতো পরাতে হয় তখন নিচে বসতে অসুবিধা হয়। সো এটা বেশ ভালো হয়েছে একটা, কি তাই না মিস্টার ঘোষ?
হুম।
মিস্টার।
I যাই হোক, চলো আমরা এখন যাচ্ছি একটু বাইরে এমনি জাস্ট ঘুরতে, রোদ পোয়াতে।
হুম। এটা।
হাঁটতে হাঁটতে আমরা বাস স্টপেজে চলে এসেছি। তো আমরা যাব পিকাডিলি গার্ডেন, তাই জন্য ওই ফ্রি বাস যে বাস নাম্বার 2 আছে ওইটাই ধরবো বলে এসেছি ভিক্টোরিয়া স্টেশনের বাইরেটায়। আসার সময় দেখলাম যে এরকম বাস দুটো পরপর দাঁড়িয়ে রয়েছে আর তাতে লেখা আছে ট্রাম সার্ভিস বলে। তো আর প্রচুর লোক রয়েছে, হয়তো ট্রামের কোনো কাজ হচ্ছে বা কিছু একটা হয়েছে গন্ডগোল, তার জন্য এরকম ট্রামের পরিবর্তে বাস দেওয়া হয়েছে। এখানে এরকম হয় যখন ট্রেনের গন্ডগোল হয় বা ট্রেন অবরোধ হয়, এখানেও কিন্তু ট্রেনে অবরোধ হয়। তো সেই কারণের জন্য তখন কিন্তু যাতে পাবলিকের কোনো অসুবিধা না হয় তখন বাস দেওয়া হয়। আমরাও বাসটা পেয়ে গেছি, উঠে পড়েছি। আর চলো যেতে যেতে পুরো সিটি সেন্টার এরিয়াটা তোমাদেরকে দেখাই। তো যাওয়ার পথে তোমাদের কিছু জিনিস শেয়ার করছি যেটা ভীষণ ইম্পর্টেন্ট আমার মনে হয়েছে, কারণ এই রিলেটেড অনেক প্রবলেম আমরা ফেস করেছি। তাই ভাবলাম যে যারা ইউকেতে রিসেন্টলি আসার প্ল্যান করছো তাদেরকে এই ছোট্ট ছোট্ট ইনফরমেশনগুলো দিয়ে রাখা আমার মনে হয় ভালো, যাতে করে তাদের মানে যারা জানে না তাদের জন্য একটু সুবিধা হবে, আর যারা জানে তো তাদের জন্য তো ঠিকই আছে। এর আগের কয়েকটা ভ্লগে আমি এখানকার বাড়ি ভাড়া রিলেটেড অনেকটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে আমি বলবো যে বাড়ি ভাড়া তুমি যখন অনলাইনে অ্যাপ্লাই করবে তখন তোমার কোন কোন জিনিসগুলো অবশ্যই থাকা দরকার, যেগুলো ছাড়া তুমি বাড়ি ভাড়া এখানে কোনোভাবেই নিতে পারবে না। তো সেগুলোই আজকে বলবো। তো সেক্ষেত্রে প্রথম যে জিনিসটা দরকার বাড়ি ভাড়া নিতে গেলে সেটা হচ্ছে রাইট টু রেন্ট কোড। মানে বাড়ি ভাড়া নেওয়ার জন্য একটা কোড তোমাকে জেনারেট করতে হবে ইউকের গভর্নমেন্ট সাইট থেকে। তার জন্য তোমার যেটা লাগবে সেটা হচ্ছে বায়োমেট্রিক রেসিডেন্ট পারমিট লাগে, যেটাকে বিআরপি বলে। এই বিআরপিটা তোমাকে ইউকেতে আসার পরে কালেক্ট করতে হবে। তোমাকে যখন ভিসার সাথে একটা লেটার দেওয়া হবে, তোমার সেই লেটারে লেখা থাকবে যে তোমার নিয়ারেস্ট কোন পোস্ট অফিস থেকে তুমি ইউকেতে আসার পরে এই বিআরপিটা কালেক্ট করতে পারবে। সেখান থেকে ওটা কালেক্ট করে নিয়ে ইউকের গভর্নমেন্ট সাইটে গিয়ে রাইট টু রেন্ট কোড এটা তুমি জেনারেট করতে পারবে। এটা সবার প্রথমে করতেই হবে, না করলে কিন্তু তুমি কোনোভাবেই হাউস রেন্ট অ্যাপ্লাই করতে পারবে না অনলাইনে। এর সাথে লাগবে কস, মানে সার্টিফিকেট অফ স্পন্সরশিপ, মানে তোমাকে যে তোমার কোম্পানি পাঠাচ্ছে স্পন্সর করে সেটার যে লেটার সেটা লাগবে। এর সাথে লাগবে HR letter কোম্পানির, আর থাকবে ভিসা, BRP তো থাকবেই। আর এর সাথে কখনো কখনো কোনো কোনো সাইট থেকে কিন্তু লাস্ট 3 মান্থের পে স্লিপটাও চায়, তবে সব জায়গাতে চায় না, কিছু কিছু জায়গায় চায়। তুমি এবার যে সাইট থেকে বাড়ি ভাড়া নিতে চাইছো সেখানে গিয়ে ফর্ম ফিল আপের সময় এইগুলোর স্ক্যান কপি তোমাকে দিলে তবেই কিন্তু তুমি বাড়ি ভাড়া পাবে।
সো আমরা চলে এসেছি পিকাডেলি গার্ডেন, আর এটা হচ্ছে আমাদের এই free bus to around the city. আর দেখো এই যে কি সুন্দর রোদ, খোলা মাঠ, তাই আমরা এখন একটু যাচ্ছি ওইদিকে। এখানে তো মোটামুটি 4টের সময় সব কিছু বন্ধ হয়ে যায় রবিবার দিন স্পেশালি। আর সকালবেলায় খোলে অনেক দেরিতেই, ওই মোটামুটি 10:30 11টা। সো এইখানটায় ক্রিসমাস মার্কেট বসেছিল, তাই তখন বোঝা যেত না। এখন পুরো ফাঁকা বলে বেশ খোলামেলা জায়গাটা, বলো। চলো চলো চলো।
কথা বলতে বলতে আমরা পিকাডেলির যে পার্কটা রয়েছে সেখানে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আজকে বিশাল ভালো ওয়েদার, রোদ ঝলমলে আকাশ, তাই সবাই কিন্তু বাইরে বেরিয়ে পড়েছে একটু রোদ খেতে। ও হ্যাঁ, বাকি কথাগুলো তো এখনও কমপ্লিটই করিনি, চলো পার্কে ঘুরতে ঘুরতে তোমাদেরকে বাকিগুলোও বলে দিই। আগে কিন্তু মনোজিৎ যতবার এসেছে ইন্ডিয়া থেকেই কিন্তু বাড়ি বুক করে তারপরেই এসেছে, তাই আমরা এসেই রেন্টেড হাউসে উঠেছিলাম, কিন্তু এবারে আর সেটা হয়নি। রেন্ট কোড না থাকলে তুমি কোনোভাবেই বাড়ি যতই ভিউইং করো না কেন, পছন্দ থাকলেও তুমি বুক করতে পারবে না।
দাঁড়াও,
নাড়া নাড়া, নিজেকেই নাড়া। হুম।
বাড়ি ভাড়ার জন্য যে কী কী ডকুমেন্ট লাগবে সেটা তো আমি বলেই দিলাম। তবে এই সমস্ত কিছু করার আগে অবশ্যই আগে বাড়ি তো ভিউইং করতে হবে। তো ভিউইং কী করে করবে? ওই সাইটে গিয়ে যে বাড়িটা তোমার পছন্দ সেখানে গিয়ে তুমি ডেট নেবে। এবার ওই ডেটে তোমাকে বলবে ভিউ করার জন্য, তুমি গিয়ে তোমার পছন্দের বাড়ি দেখে আসবে সব কিছু ঠিকঠাক রয়েছে কি না, তোমার মনের মতো কি না, তারপরেই গিয়ে তুমি কিন্তু ডিপোজিট মানি একটা দিতে হয় বাড়ি বুক করার জন্য, সিকিউরিটি মানি, যেটা ইন্ডিয়াতেও দিতে হয় আমাদের বাড়ি ভাড়া নিতে গেলে, সেটা দিয়ে তোমাকে বাড়ি ভাড়া নিতে হবে। পার্কে তো আমরা বেশ ভালো রকমভাবে এনজয় করেছি, আর রিওকেও দেখলে ও কতটা মজা পেয়েছে এত খোলামেলা জায়গায় গিয়ে। এসে আমিও রান্না বসিয়ে দিয়েছি। আজকে বানাচ্ছি চিকেন রেজালা। তো হঠাৎ ইচ্ছা হলো যে চিকেন রেজালা একটু বানানো যাক। সকালে ইলিশ মাছ আর রাতে চিকেন রেজালা, এই দিয়েই আজকে আমাদের খাওয়া দাওয়া রবিবারের। সারাদিন টই টই করে ঘুরে পার্কের মধ্যে ভীষণ ক্লান্ত, তার উপর এসে বানিয়েছি চিকেন রেজালা। বুঝতেই পারছো রেসিপিটা বানাতে একটু সময় লাগে, তাই মনোজিৎকে বললাম তুমি রুটিগুলো সেঁকে দাও। তো বললো যে রেজালা হয়েছে তার সাথে কি আর রুটি ভালো লাগে, একটু রুটিগুলোকে হালকা করে অল্প তেল দিয়ে সেঁকে নিই। তো ওখানে রুটি সেঁকছে, মানে পরোটা সেঁকছে আর কি। আর এখানে আমার চিকেন রেজালা রেডি হয়ে গেছে। ওখানে মনোজিতেরটাও আমি অলরেডি তুলে রেখেছি, যেটা কালকে ওকে লাঞ্চে দেব। এটা রিওর। আর এই দুষ্টুটাকে দেখো কাউন্টার টপের উপর বসে বসে পা দোলাচ্ছে।
আজ আমি রসগোল্লা বানিয়েছিলাম, কিন্তু রসগোল্লাটা রসগোল আর নেই, রস শুয়ে গেছে পুরো একদম। কেন যে এরকম মানে ছেড়ে ছেড়ে গেল বুঝতে পারলাম না। সবই মানে প্রতিবারেই বানাই ভালো হয়, এইবারে দেখলাম এরকম হয়ে গেছে।
ওটা কোনো ব্যাপার না,
হ্যাঁ কি বলছো?
ওটা কোনো ব্যাপার না,
এত কষ্ট করলাম যে,
ওটা হয়ে গেছে ঠিক আছে।
কষ্টের কি কোনো দাম নেই?
দাম আছে,
ওই জন্য শুয়ে পড়েছে রসগোল্লা রসে।
ওটা আমিও খেয়ে নিতে পারবো, দাম যা আছে।
ও আচ্ছা।
এখানে আমরা সবাই মিলে বসে এখন ডিনার করতে বসে পড়েছি। চিকেন রেজালাটা টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। আমি আগে একবার বোধহয় বানিয়েছি, কিন্তু মনে পড়ছে না। তো যাই হোক, আমি ইউটিউবের হেল্প নিয়েই বানিয়েছি আর নিজের মতো করে বানিয়েছি। খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। রেসিপিটা আমি আর শেয়ার করছি না, তো যদি কখনো পরে আবার বানাই তাহলে শেয়ার করব। মনোজিৎ তো খেয়ে বললো বেশ ভালো খেতে হয়েছে। চলো খেতে খেতে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আর রিওকে দেখো আবার রাত্রিবেলায় সমস্ত গাড়িগুলোকে এখানে ছড়িয়ে ছিটিয়ে একাকার করেছে। এগুলোকে তুলবো, বাসন কোসন পরিষ্কার করে ডিশ ওয়াশারে দেবো, তারপরে যাব শুতে। দুজন মিলে ভাগাভাগি করে করে নিলে একটু হালকা হয় এই আর কি। চলো আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching, tata.